একদিন একজন ব্যক্তি খাবার বানাচ্ছিল, তখন এক ক্ষুধার্ত শিশু চুপি চুপি সামনে এসে কাঁচা মাংসে কামড় বসিয়ে দেয়। ব্যক্তিটি দেখে বিস্ময়ের সঙ্গে হতবাক হয়ে যায়, আর ছোট্ট মেয়েটি পুরোপুরি হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ দ্বিধাগ্রস্ত থাকার পর মানুষটি তার হাতে থাকা ছুরিটি শিশুটিকে দিয়ে বলল, মানুষের মতো করে মাংস কেটে খাওয়া শেখো। শিশুটি দ্রুত শিখে নিল এবং সাথে সাথে এক টুকরো মাংস কেটে খেতে শুরু করলো। তারপর দেখা যায় একটি গ্রামে একজন মহিলা শিশুটিকে গোসল করিয়ে তার মুখের ময়লা মুছে দিচ্ছে। পরিষ্কার হয়ে বাইরে আসার পর গ্রামবাসীরা তার সুদর্শন চেহারা দেখে অবাক হয়ে যায়। ছোট্ট মেয়েটিও আগ্রহের সঙ্গে চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করতে লাগলো। এখানে জীবন মোটামুটি ভালোই মনে হলো তার কাছে। শীঘ্রই সে গ্রামের সবার সাথে মিশে যায়। তার অসাধারণ প্রতিভা দেখে এক অভিজ্ঞ শিকারীও অবাক হয়ে গেল এবং সিদ্ধান্ত নিল যে সে শিশুটিকে দত্তক নেবে। ধীরে ধীরে শিশুটি গ্রামের জীবনযাত্রার সাথে অভ্যস্ত হয়ে উঠল। একদিন তার নেকড়ে ভাই তাকে এসে অনুরোধ করলো ফিরে যেতে, নেকড়েদের সঙ্গে মিলে হিংস্র বাঘের বিরুদ্ধে যুদ্ধ করতে। কিন্তু ছেলেটি বিন্দুমাত্র দ্বিধা না করে তা প্রত্যাখ্যান করলো, কারণ যারা একসময় তাকে পরিত্যাগ করেছিল তারা আর তার ভালোবাসার যোগ্য নয়।